আমার সাথে এমন দুর্ঘটনা একটা ঘটবে আমি কল্পনা করিনি। আসেন আপনারা, আমার সাথে কি ঘটনা ঘটলো দেখেন। এখানে আমাদের বিরতি নেওয়া হয়। আমি যখন ঢাকা থেকে আসি বা বাড়ি ফিরে ঢাকা থেকে বাড়িতে আসি বা বাড়ি থেকে ঢাকাতে যাই, তখনই এই ধরনের এখানে একটা স্টপেজ দেওয়া হয়। যেহেতু স্টপেজ দেওয়া হয়, তো স্টপেজের স্থানটা তো আপনারা জানেন যে সিরাজগঞ্জ। আমি কোনোদিনও কল্পনাও করি নাই যে আমার সাথে এই ধরনের দুর্ঘটনা ঘটবে। আপনারা আসেন আর দেখেন। আসলে কি উপরে চকচক করলেই যে সোনা হয় তা না, চকচকের মাঝখানেও কোনো কিছু আসে, যেটা কোনোদিন আমি কল্পনাও করি নাই যে চকচক করলে সোনা হয় না, মানে গোল্ড তো গোল্ডই। মানে আসলে আমি কল্পনাও করি নাই, আমি এত বছর ধরে এখানে আসি, কি যে ঘটনা ঘটছে আপনাদের সাথে আমি শেয়ার করার জন্যই যাচ্ছি। আসেন আপনারা। বা আমি সামনে ক্যামেরা নিই।
আরে আমাকে দেখাচ্ছ, আমাকে যদি না তুলো।
আমি অনেক বছর ধরে গ্রামে আসি। আমি যেহেতু নাটোরের মেয়ে, এখানে স্টপেজ দেয়।
সবসময় এখানেই স্টপেজ দেয়। এটা হলো সিরাজগঞ্জে। যেহেতু এখানে স্টপেজ দেয়, এখান থেকে আমার যাত্রা আবার শুরু হয়। আমি ঢাকার দিকে রওনা দিতেছি। মাঝপথে এসে যে এই ধরনের ঘটনা ঘটবে আমি কোনোদিন কল্পনাও করি নাই। কিন্তু আজকে আমার মনটাও খুব খারাপ। আগামীকাল বৈশাখ। তারপরেও আমি এই ভিডিওটা আজকেই আপনাদের কাছে আপডেট মানে আপলোড দিব, যে কি ঘটনাটা ঘটছে সেটা আমি সত্যি কথা কি যে আপনাদের সাথে যতক্ষণ পর্যন্ত আমি শেয়ার না করতে পারবো ততক্ষণ পর্যন্ত আমার ভালো লাগবে না। মানে এমন ধরনের একটা ঘটনা সিচুয়েশন আসবে আমি কোনো সময় কল্পনাও করিনি। যে সিচুয়েশনটা আমার সাথে হয়েছে আমি জানি যে এই সিচুয়েশনটা যেন আরো কারোর সাথে না হয়।
এটা ঠিক আছে।
এটা কত?
এটা 25।
নিব না, ওইটার দামই রাখেন আপনি। লাস্ট পর্যন্ত একটা সমস্যা চলে আসলো, সেটা হলো কি ভাগ্নেকে একটা আইসক্রিম খাওয়াইতে পারছি। আমি আজকে বাসা থেকে খাই আসছি, থেকে বাসা থেকে খাইতে পারি নাই, এইখানে খাই নাই। যেহেতু বাসা থেকে খাই আসছি, এখানে রুটি পরোটা বা বিরিয়ানি ডিম ভাত যেটাই হোক এখানে খাওয়া হইতো, আজকে এখান থেকে খাওয়া হয় নাই। এটাই হলো আপনাদের কাছে বলার ছিল যে আমি আসলে আজকে কি ঘটনা ঘটলো সেই ঘটনাটা আপনাদের কাছে উপস্থাপন করলাম। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আমার গাড়ির যাত্রা বিরতি শেষ হয়ে গেছে, এখন আমি আবার গাড়িতে উঠে রওনা দিচ্ছি ঢাকার উদ্দেশ্যে। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।